পাইলো ভালোবাসি, না পাইলো ভালোবাসি, ভালোবাসি মানে ভালোবাসি, সারা সারি না।
শোষা আপার দিন শেষ, আফরিন আপার ১ মিনিট ২৪ সেকেন্ডের বাংলাদেশ। এখন কিছু লোক বলবে, তাদের উদ্দেশ্য করে বলতেছি,
শশা আপার দিন শেষ, আফরিন আপার বাংলাদেশ।
আফরিন আপার ১ মিনিট ২৪ সেকেন্ডের লিঙ্কটা আমার কাছে আছে। প্রথম ১ মিনিট যেমন তেমন, লাস্টের ২৪ সেকেন্ড পুরো ওয়াও।
তু সমঝা?
১ minute ২৪ second just wow. ১ minute ২৪ second লাগলে সাবস্ক্রাইব করে ইনবক্স করুন। আচ্ছা ভাই, এই কথাগুলো আমার না, তার ভিডিওতে কমেন্ট করা কিছু পাবলিকের। জানি বাপ্পারাজ ভাই আপনি বিশ্বাস করবেন না, কিন্তু আমি কোনো কথা প্রমাণ ছাড়া বলি না।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
আপনারা সবাই টিকটকে যাই আফরিন লাইকে সার্চ দিলেই প্রমাণ পেয়ে যাবেন।
ভাই আমার বাসার সবাই এত বেশি সাপোর্টিভ মানুষ, বুঝছো? মনে করো যে আমার নিয়ে যদি কেউ যদি মনে করে যে ওই আমার বিষয় নিয়ে কেউ যদি মনে করে একদম খোলাসা করে যদি মানে শেষ করে ফেলে, আমার ফ্যামিলি থেকে আমাকে কেউ কখনো মনে করো যে কোনো দিক দিয়েই চাপ করবে না, বা আমার ফ্যামিলি আমাকে এত বেশি সাপোর্ট করে, আমাকে ইন্সপায়ার করে, সো এগুলো নিয়ে আমার কোনো প্যারা নেই ভাই।
আমার মনে হয় কি আফরিনের মা বাবার কোনো মান সম্মান বলতে কিছুই নাই।
খারাপ মানুষ ভাই, বিশ্বাস করেন আমার মতো খারাপ কোনো মানুষই নেই, আমার মতো খারাপ কোনো মানুষই নেই।
হ্যাঁ আপু, তুমি যে ভালো না খারাপ সেটা তো টিকটকে গেলেই দেখা যায় ১ মিনিট ২৪ সেকেন্ড।
ঠিক কথা বলেছিস।
আমার জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে যে তোমরা তো সবাই জানো যে আমার পাস্ট একটা রিলেশন ছিল, তো এই রিলেশনটা আমার লাইফের সবচেয়ে বড় ভুল। কারণ যে পাঁচটা রিলেশন ছিল, ওই যে একটা মানুষ ভাই অনেক খারাপ লোক ভাই, বিশ্বাস, অনেক খারাপ লোক
ভাই। বিশ্বাস করেন, তার যে লিঙ্ক ভাইরাল হয়েছে সেটা আমি এখনও বিশ্বাস করি না, কারণ এটা এআইয়ের যুগ। কিন্তু তার যে ৫-৬টা রিলেশন ছিল এখন বোঝা যাচ্ছে যে সত্যি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কিন্তু তার যে কথা শুনে বোঝা যাচ্ছে যে না, সত্যি লিঙ্ক ভাইরাল হয়েছে। কিন্তু লিঙ্কটা আমার কাছে আছে, লাগলে ইনবক্সে আইসেন।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।